দেশের ক্রিকেটে যোগ হলো নতুন অধ্যায়। সিলেটে প্রথমবারের মতো আঞ্চলিক অফিস চালু করলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নাজির আহমেদের তোলা ছবিতে আমাদের সিলেট প্রতিনিধি কামরুল ইসলাম মাহির প্রতিবেদনে বিস্তারিত।
দেশের ক্রিকেটকে তৃণমূল পর্যায় থেকে শক্তিশালী করতে বিভাগীয় পর্যায়ে আঞ্চলিক কার্যালয় গঠনের পরিকল্পনা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। সেই পরিকল্পনার প্রথম বাস্তব রূপ দেখল সিলেট। শনিবার সন্ধ্যায় সিলেটের একটি হোটেলে এই অফিসের যাত্রা শুরুর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। আঞ্চলিক অফিসগুলো সংশ্লিষ্ট বিভাগের নামেই পরিচালিত হবে, যেমন বিসিবি সিলেট, বিসিবি চট্টগ্রাম। প্রতিটি অফিসে থাকবেন একজন প্রধান, যার নেতৃত্বে চলবে প্রশাসনিক ও ক্রিকেট উন্নয়ন কার্যক্রম। এতে বিকশিত হবে তৃণমূলের ক্রিকেট। স্থানীয় ক্রিকেটারমোদিরা এতে আনন্দিত।
আমাদের ক্রিকেটটা কিন্তু ঢাকা থেকেই পরিচালিত হয়। ঢাকাটা হওয়া উচিত একদম আমাদের টপমোস্ট সেন্টার, যেখানে একদম ফাইন টিউনিং এর কাজটা করা হবে।
অফিস হয়েছে, এটাই অনেক আমাদের জন্য একটা লাভ হবে, যেহেতু আমাদের আম্পায়ারিং কোচিংও হবে।
আঞ্চলিক অফিস চালু হলে প্রান্তিক পর্যায়ের খেলোয়াড়েরা উঠে আসবে জাতীয় দলে, আশাবাদী সাবেক ক্রিকেটাররা।
বাংলাদেশ ক্রিকেটের জন্য বেস্ট উদ্যোগ আমি মনে করবো, because বিগত দিনে এই উদ্যোগটা বলা হয়েছিল বাট করা হয় নাই।
সামনে যদি ন্যাশনাল টিমে খেলার হাতছানি থাকে, তো সেই পাথওয়েটা তৈরি করে দেওয়া, এট the same time একটা ভালো নাগরিক তৈরি করে দেওয়া।
ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের আঞ্চলিক ক্রিকেট ব্যবস্থাপনা কাঠামোর আদলেই এই উদ্যোগ বিসিবির। এতে জেলা ও বিভাগীয় পর্যায়ে প্রতিভা অনুসন্ধান, প্রশিক্ষণ এবং প্রশাসনিক সিদ্ধান্ত গ্রহণ সহজ হবে বলে মনে করছে বোর্ড।
পাইলট প্রোগ্রাম হিসেবে সিলেটকে বেছে নিয়েছি এই জন্য যে অন্য অন্য যে বিভাগগুলো আছে সেখানে 8টা জেলা আছে, 12টা জেলা আছে, 14টা জেলা আছে, ঢাকা এবং ময়মনসিংহ মিলিয়ে 17টা জেলা আছে। তো আমরা সিলেটে মাত্র 4টা জেলা এবং 41টা উপজেলা আছে, এটাকে টার্গেট করে আমরা প্রথম প্রোগ্রাম লঞ্চ করতে যাচ্ছি।
সিলেটে চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগের ব্যস্ততার মধ্যেই বিসিবি প্রথম আঞ্চলিক অফিসের যাত্রা শুরু করে দেয়ায় বাড়তি গুরুত্ব পেল সিলেট। সিলেট অফিসের পর পর্যায়ক্রমে অন্যান্য বিভাগেও বিসিবির আঞ্চলিক শাখা চালুর পরিকল্পনা রয়েছে। দেশের ক্রিকেটে এই উদ্যোগ কতটা সফল হয়, সেটিই এখন দেখার।